বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে লেবু দিয়ে কচু শাকের ভর্তা করে দেখাবো।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি।
আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে লেবু দিয়ে কচু শাক রান্না করব। দেখুন আমি কীভাবে রান্না করি।
কচু শাকটা ধুয়ে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি।
এই যে আমি কচুগুলো আগে সিদ্ধ করে নিব। এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এভাবে চেপে চেপে একটু বসিয়ে দিব। পাতাগুলো দেখে মনে হচ্ছে অনেকগুলো পাতা, কিন্তু সিদ্ধ হলে অল্প একটু হয়ে যাবে।
পানি দেওয়ার কারণে একদম পাতাগুলো অনেকগুলো হয়ে গেছে। এখনই দেখুন পানি দিব যে কমে যাবে।
এখন উপরে দিব রসুন,
এই যে রসুন দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ দিচ্ছি, দিয়ে একটু পানি দিব।
দিয়ে সামান্য একটু লবণ দিব, তারপরে একটু পানি দিচ্ছি। তারপরে আমি এখন চাপ ঢাকা দিয়ে থই দিব 5 মিনিটের জন্য।
দেওয়ার পরে বন্ধু।
5 মিনিট তুলে দেখব পাতাগুলো একবারে বসে গেছে। এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। আবার ঢাকা তুলে দেখে নিব একদম পোড়া পোড়া ভাব হয়ে এসেছে। যে এভাবে উল্টে পাল্টে এখন নাড়ে চাড়ে দিব যেন একদম পানিটা শুকিয়ে যায়। আর এখানে নিয়েছি শুকনা মরিচ, সাথে দিচ্ছি লবণ, দিয়ে ভালো করে শুকনা মরিচটা গুঁড়া করে নেব। শুকনা মরিচটা একবারে গুঁড়া করে নেব, মচমচে হয়েছিল শুকনা মরিচটা। আর বিচি সহ দেখুন কত বিচি, এগুলো হচ্ছে বাড়ির মরিচ। আর দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিব এখন সরিষার তেল। আর এখন যে কচুটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটা এখন ভর্তা করে নেব। এখন সুন্দর করে একটু বেটে নেব। আর দিব এখন লেবু। আর লেবুটা একবারে ঠস ঠস একদম পাকা, দেখুন রস কাটার সঙ্গে সঙ্গে রস পড়ে যাচ্ছে, একটা বিচিও নাই। আর এখন আমি পর্যাপ্ত পরিমাণে লেবুর রস দিব। খেতে কিন্তু অসাধারণ হবে। এই লেবুর রস দিলে কচুর মধ্যে অনেক মজা লাগে, দেখে মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে। এখন হাত দিয়ে মেখে নেব। দেখুন আমার কচু শাক লেবু দিয়ে ভর্তা করা। বন্ধুরা এইভাবে বানিয়ে খাবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।